হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আগের ভিডিওতে আমি এর ড্রয়িং মানে ড্রাফটিং অ্যান্ড কাটিং আপলোড করেছিলাম। তো এবারে আমি দেখাবো কিভাবে স্টিচিং করতে হয়। তো এই স্পেশাল নেক ডিজাইনটা করার জন্য সবার প্রথমে আমাদের গলার পট্টি না লাগিয়ে ফার্স্টে এমনি জাস্ট কাঁধ জুড়ে নিতে হবে। তো দেখতে থাকুন কিভাবে আমরা কাঁধটাকে জুড়ছি। এই গলার ডিজাইনটা এখন খুবই ট্রেন্ডিং, খুবই সহজ পদ্ধতিতে একদম দু মিনিটের মধ্যেই হয়ে যাওয়া একটা ডিজাইন। কোনো রকম এক্সট্রা খাটনি হয় না, খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই হয়ে যায় এই নেক ডিজাইনটা। তো দেখতে থাকুন কিভাবে করছি। কাঁধ জুড়ে নিতে হবে, দুটো কাঁধ জুড়ে নিতে হবে সবার ফার্স্টে, ঠিক আছে? তো দেখতে থাকুন কিভাবে সেলাই করছি আমি। কারও যদি কোথাও বুঝতে অসুবিধে হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ডাউট ক্লিয়ার করতে। আচ্ছা, দুটো কাঁধ এবারে জোড়া হয়ে আর একটা কাঁধ জোড়া বাকি। তো দেখতে থাকুন, মজবুত হবে সেই জন্য ডবল সেলাই দেওয়া হচ্ছে, ঠিক আছে? এইবারে দেখুন ভালো করে মনোযোগ সহকারে দেখবেন কিভাবে আমি কলারটা অ্যাটাচ করছি, লেস লাগাচ্ছি। অ্যাকচুয়াল ওটা কোনো কাপড়ের কলার নয়, এটা লেস দিয়েই আর কি কলারটা হবে। খুবই অসাধারণ একটা নেক ডিজাইন, দেখতে থাকুন কিভাবে আমি লাগাচ্ছি, ঠিক আছে? তো এইভাবে আমি লাগাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন এটা সোজা দিক। আচ্ছা, এই রকমভাবে ধরে, এইভাবে ধরে এইভাবে সেলাই দিতে হবে, ঠিক আছে? আমি কুর্তিটিকে উল্টো করে রেখেছি, ঠিক আছে? তো উল্টো করে রেখে সোজা দিক দিয়েই কিন্তু লেসটা বসাচ্ছি আবার, মানে গলার ভিতর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে? তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লেসটাকে আগে বসিয়ে নিতে হবে। যারা কাটিং দেখেছেন, কাটিং দেখে যদি উপকৃত বলে মনে হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। একটা ভিডিও বানাতে, ভিডিও এডিট করতে, ভিডিও আপলোড করতে প্রচুর সময় লাগে। আপনি যদি উপকৃত হয়ে থাকেন ভিডিও দেখে, আপনি যদি কিছু শিখে থাকেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইকে আমাকে প্রেরণা যোগায়, যাতে পরবর্তীতে আমি আরও ভিডিও আপলোড দিতে পারি।
তো দেখুন কিভাবে এখানে লেস লাগানো হচ্ছে কলারে। এই গলাটা খুবই সোজা। অন্যান্য কলার আমাদের ডিজাইন করতে গেলে বা কলার নেকে আমাদের পট্টি বসাতে হয় কোনো একটা নির্দিষ্ট জায়গায়, বাট এই নেকে কোনো রকম পট্টি বসাতেই হয় না। ঠিকভাবে এইভাবে লাগানো হয়ে গেল, ঠিক আছে। লাগানোর পরে এইবারে আমরা চাপ সেলাই দেবো উল্টো দিক দিয়ে। তো দেখুন চাপ সেলাইটা দেওয়ার ফলে কি আমাদের কলারটা পুরো বসে যাবে, মানে লেসটা পুরো ভালোভাবে কলারে বসে যাবে, ঠিক আছে। তো দেখতে থাকুন কিভাবে আমি চাপ সেলাই দিচ্ছি। খুবই সাবধানতার সাথে চাপ সেলাই দিতে হবে। আমি ভিডিও স্পিড খুব একটা বাড়াইনি, টু এক্সেই রেখেছি যাতে সবার বুঝতে সুবিধা হয়। এমনি স্টিচিংয়ের ভিডিও খুবই লম্বা হয়, বড় হয়, লোকের অত সহ্য ধৈর্য থাকে না যে অতক্ষণ ধরে ভিডিও দেখবে। আমি চাইলে এই ভিডিওটি দু তিনটে পার্টে আপলোড করতেই পারতাম, বাট এটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার আপলোড দেওয়ার, তো একটাতেই দিয়ে দিয়েছি। দেখতে থাকুন, খুব একটা বড় হয়নি, মাত্র তেরো মিনিটের স্টিচিং। তো পুরোটা না দেখলে হয়তো খুব ভালোভাবে ডাউট ক্লিয়ার হবে না, ঠিক আছে। তো চেষ্টা করবেন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখা, তাহলেই উপকৃত হবেন। আচ্ছা, আমাদের চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এইবারে খুবই মনোযোগ সহকারে এই জায়গাটা দেখুন কি করছি, কিভাবে নেক ডিজাইনটা প্রপারলি বসাতে হবে যাতে ঢিলাও না হয় টাইটও না হয়, প্রপার আমরা যখন ইউজ করবো মানে পরবো যখন কুর্তিটি, তো যেন আমাদের ঠিকঠাক গলায় কলার বসে। কলার খাড়া হয়ে থাকলে দেখতে ভালো লাগে না, কলার গলায় বসলেই দেখতে ভালো লাগে। তো দেখুন কিভাবে সেলাই দিলে কলারটি আমাদের বসে যাবে। এই রকমভাবে কোনাকুনি সেলাই দিতে হবে, ঠিক আছে, এই রকমভাবে পুরো যেমনটি আমি দেখালাম। বাকি কাপড়টি কেটে দেব, না হলে অযথা মোটা হয়ে থাকবে। এই হচ্ছে আমাদের ফাইনাল কলার লুক, ঠিক আছে। এই গলাটি যখন মানে আমার যে কাস্টমার দিয়েছে আমাকে, ও যখন পরবে ওর খুবই ভালো লাগবে। আচ্ছা, এরপরে আমি হাতে সেম একটা লেস অ্যাটাচ করে নিচ্ছি, কারণ আমার পুরো কুর্তিটিই হবে লেস দিয়ে ডিজাইন করা। খুবই ইউনিক, খুবই সুন্দর, ঠিক আছে। তো কিভাবে লেস অ্যাটাচ করছি সেটাও দেখুন। হাতে লেস অ্যাটাচ করতে গেলে হাতেরও মুহুরি সেলাই করতে হয় না, মানে ডাবল ফোল্ড করে আমরা যে মুহুরি অ্যাটাচ করি বা সেলাই মুহুরি সেলাই করি সেটা করতে হয় না, জাস্ট লেস লাগিয়ে দিলেই হয়, একটা চাপ সেলাই দেওয়া দিলেই হয়ে যায়, ঠিক আছে। তো দুটি হাতেই আমি লেসটি লাগিয়ে নেব এবং লেস লাগানোর পরে চাপ সেলাই দিয়ে নেব।
ঠিক আছে, দেখতে থাকুন কিভাবে লেস অ্যাটাচ করা হচ্ছে। ফার্স্টে আমি এইভাবে অপর একটি হাতায় লেস অ্যাটাচ করছি। আমি আবারও বলছি, আমি চাইলেই ভিডিও স্পিড বাড়াতে পারতাম, তেরো মিনিটের ভিডিও আমি পাঁচ মিনিটে করে দিতে পারতাম, তাতে কারোর কিছুই বোঝা যাবে না, বরঞ্চ ব্যাপারটা খুবই পাজল হয়ে যাবে। সেই কারণে আমি স্লোতেই রেখেছি যাতে সবাই ক্লিয়ারলি বুঝতে পারে। তো বুঝতে পারলেন কিভাবে আমি লেস অ্যাটাচ করেছি। চাপ সেলাইটা দিয়েছি, ওটা আর দেখালাম না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল। এরপরে আমি একটা অন্য রকমভাবে রেডিমেড কুর্তিতে যেই রকমভাবে হাতা লাগানো থাকে ওইভাবে আজকে হাতা লাগানো দেখাবো। আমার আগের ভিডিওতে আপনারা সবাই দেখেছেন আমি গোল করে হাতা লাগাই, যেটাকে বলে গোল দাউন জোড়া। তো এটাতে আমি একটু অন্যরকম দেখাচ্ছি। রেডিমেড কুর্তিতে বা রেডিমেড জামা কাপড়ে ঠিক যে ধরনের যেভাবে হাতা লাগানো থাকে আমি সেইভাবেই হাতা লাগানোটা দেখিয়েছি। মিডিল থেকে, হাতার মিডিল থেকে পোশাকের মিডিল দুটোকে এক জায়গায়, মানে মোহরার মিডিল, বডির মোহরার মিডিল এবং হাতার মোহরার মিডিল একই জায়গায় রেখে সেলাই দিতে হবে। মিডিল থেকেই সেলাইটা স্টার্ট করতে হবে। ফার্স্টে ডান দিক সেলাই করে নিতে হবে, তারপরে বাঁ দিক সেলাই করতে হবে। তো দেখুন কিভাবে, অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আমাদের হাতার মোহরা এবং বডির মোহরা যখনই অ্যাটাচ করা হয় তখন হাফ ইঞ্চি বেশি কাপড় নেওয়া হয় না, ঠিক আছে। এই সব জায়গায় আমরা বেশি বেশি কাপড় নিলে দেখতে খুবই বাজে লাগবে, ঠিক আছে। হাফ ইঞ্চি কারো যদি মনে হয় আমি একটু কাপড় রাখতে চাই সেলাই মার্জিন, তো সেক্ষেত্রে খুব বেশি হলে ছয় সুতো রাখা যেতে পারে, বাট হাফ ইঞ্চি বেস্ট। এর বেশি কেউ এক ইঞ্চি বা দেড় ইঞ্চি করে সেলাই করতে যাবেন না, দেখতে খুবই জঘন্য হবে জিনিসটি। তো এইভাবেই আমার হাতাটি অ্যাটাচ করতে হবে। একদিক হয়ে গেছে, মানে আমার ডান দিক হয়ে গেছে, এরপর আমি বাঁ দিকটাও সেলাই করে নেব। কাজ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, কোনো রকম সুতো যেন বেরিয়ে না থাকে, অবশিষ্ট সুতোগুলো কেটে দেবেন, ঠিক আছে। এরপরে আমাদের হয়ে গেছে সেলাই করা। আমি ডবল সেলাই দিয়ে দিচ্ছি যাতে মজবুত হয়। এটা যেহেতু তৈরি করা, তো অবশ্যই তৈরি করাগুলোতে ডবল ডবল সেলাই দিতে হয়, তো আমিও সেটাই করছি, ডবল সেলাই দিয়ে দিচ্ছি যাতে জিনিসটি ছিঁড়ে না যায় অতি সহজে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাই দিচ্ছি।
ঠিক আছে, এটা এইভাবে অপর একটি হাতাও লাগিয়ে নিতে হবে, আমি আর দেখালাম না। এরপরে দেখুন কি করছি, আমি বডির সাইড জুড়ে নিচ্ছি হাতা থেকে। এই ধরনের হাতা লাগালে সাইড জোড়া খুবই ইজি, মানে যেহেতু হাতা রেডি করে লাগাতে হচ্ছে না, তো হাতার মুহুরি থেকে আমি সাইড সেলাই স্টার্ট করেছি। তো কিভাবে আমি সাইড সেলাই করছি দেখুন। ফুল হাতা, এটা ছিল ফুল হাতা, মানে পাকিস্তানি হাতা যেটাকে বলে, এই হাতা থেকে আর কি পুরো বডি চলে যাব এইভাবে সাইড জুড়তে জুড়তে। ঠিক আছে, দেখুন সাইড কিভাবে জুড়ছি। জিনিসটি বানানোর পরে এত ভালো হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। এইভাবে আমাদের সেলাই মার্জিন রেখে পোশাকের সাইড সেলাই করে দিতে হবে। ঠিক আছে, আজকে আমি অন্য রকমভাবে সাইড জোড়া, আচ্ছা কিনারা সেলাই কিভাবে একটু অন্যরকমভাবে দেখাচ্ছি। কিনারা চাইলেই দুই ফোল্ডে মোড়া যেতে পারে, বাট এখানে আমি বিগিনার্সদের জন্য আরও সহজ পদ্ধতি দেখালাম যাতে ব্যাঁকাটারা না হয়। আমাদের যেখানে সাইড সেলাই শেষ হয়েছে, মানে পুঁটিপের পর থেকে দেড় ইঞ্চি ছেড়ে আমি একটা সেলাই দিয়ে নিলাম উল্টো দিক দিয়ে। এরপরে ওইটাকে দেখুন কিভাবে সেলাই করছি। এটা এইভাবে আমরা মুড়ে মুড়ে সেলাই করব। এটা করলে কি হয়, আমাদের পোশাক অনেক সময় কিনারা ছোট বড় হয়ে যায়, ব্যাঁকা টেরা হয়ে যায়, সাইড সেলাই একদম ভালো হয় না। প্রপারলি করতে গেলে এই পদ্ধতিতে করলে অবশ্যই আপনার সোজা হবে সেলাই, কোনো রকম ব্যাঁকা টেরা হবে না এবং দেখতেও ভালো লাগবে। আর এটা করতেও খুব তাড়াতাড়িই হয়। সবচেয়ে বড় জিনিস হচ্ছেই এটা, এটা করতে খুবই তাড়াতাড়ি হয়, খুব ইজিলি উইদাউট হেডেক এটা করা যায়। ঠিক আছে, তো দেখতে পেলেন কত দূর করছি, পুঁটি পর্যন্ত। এটা করলে কামিজের সাইডে যে বক্স মতো সেলাইটা থাকে কিনারায়, ওইটাও খুব ভালোভাবে বসানো যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, আমি বুঝতে পারছি না ক্যামেরাতে কতটা ভিজিবল, বাট আমি চেষ্টা করেছি পুরোটি তুলে ধরার। এটা যেহেতু ইঞ্চিতে, মানে একটা পূর্ণবয়স্ক মানুষের, তো সেক্ষেত্রে এটা খুবই বড় একটি কামিজ। তো ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। এর আগে ম্যাক্সিমাম ভিডিও আমি সেন্টিমিটারেই আপলোড করেছিলাম, তো এটা ইঞ্চিতে বড়ই। দেখতে থাকুন কিভাবে আমি কিনারা সেলাই করছি। এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদের কিনারা যদি ব্যাঁকা হয়ে থাকতো তো সেক্ষেত্রে ব্যাঁকা হওয়ার সম্ভাবনা জিরো। ঠিক আছে, তো এইভাবে সেলাইটা আমি করলাম। এরপরে সবার ফার্স্টে আমি যে সেলাইটা দিয়েছি মিডিলের সেলাইটাকে আমি খুলে দেব। ঠিক আছে, এইভাবে খুলে দেব। তাহলে কি হবে, আমাদের কিনারা খুব ভালোভাবে বসবে এবং খুব ভালোভাবেই সেলাইটি হয়েছে, কোনো ব্যাঁকা ট্যাড়া হয়নি, ঠিক আছে, কিছুই হয়নি, কোনো প্রবলেম হয়নি। অনেক সময় আমাদের ঘের যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের কিনারা সেলাই করতে গেলে ব্যাঁকা ট্যাড়া হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো এই পদ্ধতিতে করলে ব্যাঁকা হওয়ার সম্ভাবনা জিরো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন কেমন এসছে আমাদের ফাইনাল লুক। তো এইভাবে সেলাই করতে হবে, ঠিক আছে। এই রকমভাবে আমি অন্য দিকেও করে নিয়েছি। টাটা, সবাইকে ভালো থাকবেন, ভালো লাগলে।